আমার নাম স্মিতা। আজও যখন ওই রাতটার কথা মনে পড়ে, গায়ে কাঁটা দেয়। সেটা ছিল আমার বিয়ের আগের রাত। ঘরে আলো, হাসি, সঙ্গীত, মিষ্টির গন্ধে ভরা পরিবেশ। আত্মীয় স্বজন সবাই ব্যস্ত, আর আমি ঘরের এক কোণে বসে নিজের গয়নাগুলো সাজাচ্ছিলাম। সোনার হার, বালা, কানের দুল, নাকছাবি সব কিছু সুন্দর করে বিয়ের জন্য তৈরি করা হয়েছে। মা বলল, "স্মিতা, গয়নাগুলো তোর ঘরের আলমারিতে রাখ, আমি একটু পুজোর ঘরে যাচ্ছি।" আমি আলমারিতে গয়নাগুলো রেখে তালা দিলাম। মনে হচ্ছিল সব ঠিকঠাক। কিন্তু কে জানত, এই রাতেই আমার জীবনের সবচেয়ে বড় ধাক্কাটা অপেক্ষা করছে। ভোরবেলায় হইচই শুনে ঘুম ভেঙে গেল। মা ছুটে এলেন আমার ঘরে, চিৎকার করে বললেন, "গয়না! আলমারির গয়নাগুলো নেই!" আমি অবাক হয়ে দাঁড়িয়ে রইলাম। তালা ভাঙা, ভেতরে একটাও গয়না নেই। মুহূর্তেই মনে হল পৃথিবী যেন ভেঙে পড়ছে আমার ওপর। বিয়ে পরের দিন, অথচ এখন গয়না কিছুই নেই। বাবা থানায় খবর দিলেন, পুলিশ এসে তদন্ত করল। বাড়ির সবাই সন্দেহ করছিল হয়তো কোনো বাইরের চোর ঢুকেছে। কিন্তু পুলিশ যখন বলল এটা ভেতরের কারো কাজ, তখন সবার চোখ ঘুরল একদিকে, আমার নিজের দিদির দিকে। আমি অবিশ্বাসে তাকিয়ে রইলাম। দিদি শান্তভাবে দাঁড়িয়ে চোখ নামিয়ে রেখেছে। পুলিশ যখন জিজ্ঞাসা করল, সে কিছুই বলল না। কিন্তু পরে জানা গেল, দিদির স্বামী ব্যবসায় ক্ষতির মুখে পড়ে টাকা ধার নিয়েছিল। ঋণ শোধ করতে দিদি চুপি চুপি আমার গয়নাগুলো নিয়ে বিক্রি করে দিয়েছিল। মুহূর্তেই আমার পৃথিবী ভেঙে গেল। আমি দিদিকে জিজ্ঞাসা করলাম, "তুই এটা করতে পারলি?" সে কান্না ভেজা গলায় বলল, "আমি জানতাম তুই আমাকে ক্ষমা করবি, কিন্তু আমি ওকে জেলে যেতে দিতে পারিনি।" আইন নিজের কাজ করল, দিদির বিরুদ্ধে মামলা হল। কিন্তু আমি সেদিনই বলেছিলাম, আমি অভিযোগ তুলব না, কারণ সে শুধু গয়না নয়, আমার হৃদয়ও চুরি করেছিল, আর আমি সেটা ফেরত চাইনি। বিয়ের দিন আমি কৃত্রিম গয়না পরে মণ্ডপে বসেছিলাম, কিন্তু মনে একটাই কথা ঘুরছিল, সোনার চেয়ে সম্পর্কের দাম অনেক বেশি।